আজকে আজকে আমার এই কথাটা লিখে রাখেন, রেকর্ডিং করতে, রেকর্ডিং তো হচ্ছেই, লিখে রাখেন।
হুম।
একসময় ভারত হাসিনাকে মেরে ফেলবে, একসময় ভারত হাসিনাকে মেরে ফেলবে। বিভিন্ন একটা কাহিনী বানিয়ে, একটা জঙ্গি নাটক বানিয়ে, ওর তো জঙ্গি নাটক উস্তাদ, আর নিজের ঘরও জঙ্গি নাটক উস্তাদ, পেহেলগামে জঙ্গি নাটক করলো, সারা পৃথিবী জানা যায় এটা ভারতের তৈরি করা নাটক।
হুম।
একইভাবে ভারত একটা জঙ্গি নাটক তৈরি করে হাসিনাকে মেরে ফেলবে, বলবে বাংলাদেশ থেকে ইসলামিক জঙ্গিরা গিয়ে হাসিনাকে মেরে ফেলেছে।
হুম।
ওই আবার ঘুরে ফিরে আওয়ামী প্রেমিক জামাতের উপর দোষটা চাপিয়ে দিবে, শিবির শিবির উপর দোষটা চাপিয়ে দিবে। তো একইভাবে দুই দিন পরে এই যারা যতক্ষণ ভারত ততদিন পর্যন্ত আওয়ামী পলাতক খুনি সন্ত্রাসীদেরকে ভারতে জায়গা দিয়ে রাখবে, যতদিন পর্যন্ত তাদের পকেটে পয়সা করার খরচ থাকবে, ফুলুস বাংলাদেশ থেকে চুরি করে যে পয়সাগুলো নিয়ে গেছে না, এই পয়সাগুলো যতদিন থাকবে তখন বলবে তোমরা থাকো, জামায়া ধরে রাখবে। যখন পয়সাটা শেষ হয়ে যাবে তখন ঠেঙ্গা বাড়িটা দিবে। কারণ তাদের কাছ থেকে ভারতের কোনো লাভ হচ্ছে না আর, কারণ তারা হচ্ছে মরা গরু, শেষ। তাদের কাছ থেকে ওই মাংসটা আর খাওয়া যাবে না, মাংসটা বিক্রিও করা যাবে না। এই ভারতে পলায়িত ভারতের সমস্ত দেশদ্রোহীরা, বাংলাদেশের দেশদ্রোহীরা, চোর বদমাশ খুনিগুলো হচ্ছে এক সময় ভারতের কাছে অপাঙ্ক্তেয় হয়ে যাবে। এদের কাছকে মানে এটা বলে চুষেও আর কোনো বেনিফিট বের করা যাবে না। তখন এদেরকে হয় পুশিং করবে, আর নয়তো বলবে তাদেরকে চয়েস দেবে, তোমরা যেখানে ইচ্ছা যাও, অন্য দেশে যাও, we don't care, leave our country.
hmm, hmm.
তাদের পয়সা যখন শেষ হয়ে যাবে। হাসিনাকে প্রতিহত করেছি, প্রয়োজনে এই সরকারের বিরুদ্ধে যদি লাইনে না আসে, এই সরকারের বিরুদ্ধেও হবে চরম এবং কঠোর আন্দোলন। এবং ইউনূস সরকার তিন দিন টিকতে পারবে না, কারণ ইউনূস সরকারের কোনো অবকাঠামো নাই। অত্যন্ত দুঃখজনক এবং কষ্টকর দেখতে যে বাচ্চা ছেলে পেলেগুলা এখনো ক্ষমতাই আসে নাই, তার আগেই দেখি প্রাডো চালিয়ে বেড়ায়, তার আগেই দেখি একশো পঞ্চাশটা গাড়ি বহর নিয়ে তারা নিজ এলাকায় ভ্রমণে যায়। এগুলা কি পয়সা পয়সা ছাড়া সম্ভব? এখনো বিশাল অংশের ছাত্র ছাত্রীরা কিন্তু অন্য নেতাদের পিছনে ঘুরে বেড়ায়, ওই একই বাঙালি কালচারে চলে আসছে, কিন্তু সেই বাংলাদেশের রীতিতে, সেই বাংলাদেশের পুরনো কালচারে চলে আসছে যে নেতা হবে একজন, তার পিছনে চাকরি বাকরি বিহীন শত শত হাজার হাজার লোক ঘুরে বেড়াবে, একটু যদি পাওয়া যায়।
হুম। হুম।
কি ভয়ঙ্কর এই জাতির চরিত্রটা, কিভাবে পরিবর্তন হতে হতে আবার সেই আগের চরিত্রে ফিরে যাচ্ছে।
জি।
ক্ষমতায় যাওয়ার আগেই দামি দামি গাড়ি, এত টাকা পয়সার ছড়াছড়ি, মানে একটা জাতির চরিত্রটাকে যদি আমরা গঠন না করতে পারি, আমরা সরকার পরিবর্তন করে একটা জাতি গঠন করা সম্ভব নয়। আজকের বিএনপি তো ওই কি বলে মীরজাফর যারা, ভারতের টাকায় যারা মির্জা ফখরুলরা, আব্দুল আউয়াল মিন্টু, খসরু ফসরু যারা আছে, ভারতের রয়ের কথা যারা নাচছে, বিএনপিকে তো এদেরকে সংস্কার না করলে বিএনপির সামনে বিপদ, বড় বিপদ। তারেক রহমানের উচিত দ্রুত সংস্কার করে এইসব ভারতের মীরজাফরদেরকে দূর করে দিয়ে বিএনপির তরুণ ছেলেপেলেদেরকে, দেশপ্রেমিক ছেলে মেয়েদেরকে সামনে নিয়ে আসা।
হুম, হুম।
যদি বিএনপিকে বাঁচাতে চায় তাহলে জনগণের রাস্তাও ফিরে আসবে। সে একইভাবে বলছি, আমরা এই এনসিপির শুরুতেই ভয়ঙ্কর ব্যাপার ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে যে বিএনপির এত পুরনো একটা দল বা আওয়ামী লীগের মতো একটা এত পুরনো দল, এরা বুড়া দুরা হয়ে আমির হোসেন আমু টামু হাবি জাবি এরা পয়সার স্বাদ পেয়েছে, পয়সা বানিয়েছে, বালিশের নিচে মাটির নিচে পয়সা জমিয়েছে। আমাদের বাংলাদেশে উচিত, এই সরকারেরই উচিত যে একটা university of Islamic culture, university of Islamic culture, যে ইসলামের ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য, বিস্তারের জন্য এবং শিখিয়ে রাখার জন্য একটা এই ধরনের ইউনিভার্সিটি হওয়া উচিত। কারণ বাংলাদেশে ভারতের যেসব বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন কি বলে বিভিন্ন সময় রবীন্দ্র বিভিন্ন কি বলে কেন্দ্র হয়েছে, যাদের মাধ্যমে হিন্দুত্ববাদী প্রচার করা হয় বাংলাদেশে, এই জন্য বাংলাদেশে মুসলমানের সংখ্যা এত বেশি, কিন্তু ইমানের বড় অভাব। এই জন্য বাংলাদেশে নিজেদের মাঝখানে তো মারামারি কারাকারি, আমরা একত্রিত হতে পারি না, কারণ আমরা বেলা শেষে ভুলে যাই মুসলমান মুসলমান ভাই ভাই। সৈনিকরা যারা আন্দোলন করছে, আমি পরিষ্কার করে বলতে চাই, সৈনিকরা যারা আন্দোলন করছে তাদের অনেকের মাঝখানে তাদের অনেকের মাঝখানে বা বেশিরভাগের আন্দোলনে তাদের ভিত্তি আছে, কারণ আছে।
হুম।
যারা যেইভাবে অফিসাররা হাসিনার ষোলো বছরে বিভিন্ন কারণে অন্যায়ভাবে বঞ্চিত হয়েছে, তাদের উপর অন্যায় করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, একইভাবে কিন্তু অনেক অফিসার লেভেলের নিচে যারা আছে, সৈনিক, জুনিয়র কমিশন অফিসার বা নন কমিশন অফিসার, তাদের উপরে কিন্তু অনেক অন্যায় করা হয়েছে। মুখের কথার উপরে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে, বিনা কোনো বেনিফিটে তাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে। সুতরাং তাদের দাবি দেওয়ার ভিত্তি আছে, কিন্তু তাদের এই আন্দোলনের মাঝখানে অনেক সুবিধাবাদীও ঢুকে গেছে। সো এই জন্য আমার সাথে যখন যারা যোগাযোগ করেছিল তাকে আমি বলেছিলাম যে তোমরা এক কাজ করো, নিজেদের দলের মাঝখানে সংস্কার করে আসো।
হুম।
তোমাদের মাঝখানে যারা দুই নাম্বার লোক আসছে দুই নম্বর লোকগুলোকে বের করো, নাহলে কিন্তু ওই দুই নম্বর লোকগুলো তোমাদেরকে কলঙ্কিত করে দিবে, তোমাদের যে বৈধ দাবিটাই বৈধ দাবিটাকে দুর্বল করে দিবে, বদনাম করে দিবে। তোমরা যদি ওই কাজটা করে সংস্কারটা করে আমার কাছে আসো, প্রয়োজনে ইনশাল্লাহ আমি সেনা প্রধানের সাথে আমি নিজে তোমাদের দাবি দাবা প্রস্তাব করবো ইনশাল্লাহ। আমি আগামী কয়েক মাসের মাঝখানে ইনশাল্লাহ বাংলাদেশে যাচ্ছি। বাংলাদেশে এখনো দেশপ্রেমিক উপরের পর্যায়ে, এইটা মানুষকে বুঝতে হবে। আজকে সেনা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে অনেক জেনারেল প্রমোশন পেয়েছে, সুবিধা দিয়েছে, সুবিধা নিয়েছে, তার মানে এই না যে সবাই খারাপ।
হুম।
খারাপ যারা, ওই বদমাইশগুলা, যে লেফটেন্যান্ট জেনারেল আকবর, ওই ডিজিএফআই আয়নাঘরের খুনিগুলো হচ্ছে সব প্রথম লাইনের বদমাইশ, ওই খুনি জিয়াউল হাসান, এরা হচ্ছে প্রথম লাইনের বদমাইশ, দেশদ্রোহী এবং খুনি। এদের কিন্তু দুই একটা ধরা পড়েছে, বাকি কিন্তু এদেরকে পালাতে দেওয়া হয়েছে, কালক্ষেপণ করে তাদেরকে প্রশ্রয় দিয়ে। আমি চিৎকার করে বলেছি, যার যার পাপিদার, দুনিয়া তো বিচার সময় না, আসল আল্লাহর বিচারের সময় তো আছে।
হুম।
আমরা তো অনেকেই নামাজ কালাম পড়ি, শোনেন আমি ধর্মীয় কথা বলতে গেলে অনেকে অপছন্দ করবে, বলি না। এই যারা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, মসজিদে যায়, হজ করতে যায় প্রতি বছর বছর, আবার উমরা করতে যায়, তারা কিন্তু নিজের স্বার্থেই কাজগুলো করে, যে নিজে বেহেশতে যাবে।
হুম।
কিন্তু আমি আমি নিজে ইসলামিক ধর্মীয় কাজ কি করি না করি সেটা আমার কাছেই রাখলাম, সেটা আল্লাহর আর আমার মধ্যে ব্যাপার। বাট অন্য মানুষের জন্য যে কাজ করছি, এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মানুষগুলো যারা কোনো অন্যায়ের বিরুদ্ধে কথা বলে না, তারা হচ্ছে স্বার্থপর, তারা নিজের স্বার্থের জন্য কাজ করে।
জি।
তারা কিন্তু ইসলামে যে বলা হয়েছে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, তারা এই হাদিস কোরআনের বাণীগুলো তারা শুনতে চায় না। কিন্তু আমরা যারা করছি, আমরা কিন্তু নিজের স্বার্থ ভুলে গিয়ে অন্যের উপকারের জন্য, দেশের উপকার, দেশের কি বলে অত্যাচারিত মানুষের জন্য এত বছর কাজ করেছি এবং করেছি এখনো। সুতরাং ওইসব যারা আশ্রয় প্রশ্রয় দিয়ে বাংলাদেশ থেকে পালাতে সাহায্য করেছে, তাদের তো এক সময় আল্লাহর আল্লাহ তো তাদেরকে দেখাবেন যে এই খুনিদেরকে তোমরা আশ্রয় প্রশ্রয় দিয়ে পালাতে সাহায্য করেছো, তখন তো তাদেরকে জবাব দিতে হবে এইগুলার। বাংলাদেশে অন্যদেরকে যাদেরকে পুশিং করা হচ্ছে, আমাদের বিডিআরকে, আমি বিডিআরই বলে ফেললাম কারণ বিডিআর কথার মুখের মধ্যে থেকে যায়, বিজিবি বলতে মুখে আসে না, কারণ সারা জীবন বিডিআর বলতে বলতে চাকরি জীবন এবং পরবর্তীতেও তো আমার মনে হয় বিজিবিকে বিডিআরই নাম দেওয়া, নাম পরিবর্তন করে দেওয়া উচিত।
হুম।
যাই হোক, আমাদের বিজিবিকে আরো অনেক সক্রিয় হতে হবে। এখন আমি সব জায়গায় দেখি গ্রামবাসী বিএসএফ কে তাড়া করছে, তার পাশে বিজিবিও দাঁড়াচ্ছে, সেই জন্য সাধুবাদ জানাই। সেই জন্যই তো তাদের তাদের দায়িত্ব এটা, কারণ অন্যান্য চাকরিতে কিন্তু জীবন দেওয়ার স্বাক্ষর করে কোনো চাকরিতে, কোনো সিভিল চাকরিতে কেউ প্রবেশ করে না, কিন্তু সশস্ত্র বাহিনীতে কিন্তু জীবন দেওয়ার স্বাক্ষর করে কিন্তু চাকরিতে প্রবেশ করা হয়। যদিও হাসিনার আমল থেকে এটাকে এখন চাকরি বানিয়ে ফেলেছে, কিন্তু আমাদের আমলে কিন্তু সেনাবাহিনী এটাকে চাকরি ছিল না, এটাকে আমরা বলতাম সার্ভিস।
হুম।
এটা হচ্ছে আমরা দেশের প্রতি সার্ভিস দিচ্ছি। আর হাসিনার আমল এটাকে বানিয়ে ফেলছে, সার্ভিস থেকে হয়ে গেছে চাকরি। চাকরি তো হয় সিভিল প্রশাসনে, চাকরি করে হচ্ছে সচিবরা, চাকরি করে হচ্ছে জয়েন্ট সেক্রেটারি, চাকরি করে হচ্ছে বিভিন্ন অফিস আদালতের কেরানিরা, সেনা সশস্ত্র বাহিনীর, প্রতিরক্ষা বাহিনীর, বিজিবির, এরা তো চাকরি করে না, এরা হচ্ছে সার্ভিস ওরিয়েন্টেড জব। তো এই সার্ভিস তাদেরকে বর্ডারে আরো সক্রিয় হতে হবে। পুশিন করলে I am sorry, তোমরা পুশিন করেছো, তাদেরকে নোম্যান্স ল্যান্ডে মেক শিওর তারা যেন বাংলাদেশের সীমান্তে না ঢুকতে পারে, নোম্যান্স ল্যান্ডে রেখে দাও। কারণ আমাদের বাংলাদেশের মানুষ হচ্ছে কি, যখনই কোথাও সত্য তথ্যের অভাব হয় তখনই কিন্তু অপপ্রচার এবং মিথ্যা তথ্য ছড়িয়ে যায়। সত্য তথ্য মানুষের কাছে প্রচার করা খুব গুরুত্বপূর্ণ। আপনি দেখেন, কানাডার সাথে আমেরিকা যখন ট্যারিফ নিয়োগ করলো কানাডার বিরুদ্ধে, কানাডা একটা বিরাট বড় উপকার হলো কানাডার। এতটা বছর, সেই শত বছরের উপর ধরে কানাডা খুব বেশি যুক্তরাষ্ট্র নির্ভরশীল হয়েছিল, সমস্ত রপ্তানি সমস্ত কিছু আমেরিকা নির্ভরশীল। তারা করতো কি, কানাডা হচ্ছে পৃথিবীর মাঝখানে তৃতীয় চতুর্থ পঞ্চম একটা দেশ যার তেলের সম্ভার এত বেশি, তেল, গ্যাস এবং অন্যান্য খনিজ পদার্থ ওয়ান অফ the best আর কি, হায়েস্ট। এই জন্য ট্রাম্প চাচ্ছে তাকে একান্নতম প্রদেশ হিসাবে কানাডাকে বারবার সে মুখে বলে আসছে। কিন্তু ট্রাম্প এইসব কথাবার্তা বলে এবং কানাডার উপরে ট্যারিফ বা কর আরোপ করে যে উপকারটা হয়েছে, কানাডিয়ান সমস্ত কানাডিয়ান একত্র হয়ে গিয়েছে দেশপ্রেমে। এবং যেই কাজগুলো কানাডিয়ানরা করতো এত বছর অবহেলায়, তারা করতো কি, ক্রুড অয়েল মানে খাঁটি তেল না, ভেজাল তেল মাটি থেকে তুলতো, তুলে সেই তেলটাকে তুলে তারা যুক্তরাষ্ট্রে কম দামে সেটা সরবরাহ করতো পাইপলাইন দিয়ে।
হুম। হুম।
আর যুক্তরাষ্ট্র করতো কি, সেই ক্রুড অয়েলটাকে, ভেজালটাকে সরিয়ে পরিষ্কার তেল বানিয়ে সেইটাকে আরো বেশি দামে আবার কানাডার কাছে উল্টা বিক্রি করতো। তার মানে কি, তারা কইয়ের তেল দিয়ে কই ভেজে সেই কই মাছটাকে আমাদের কাছে আবার আমাদের পয়সা বিক্রি করতো।
হুম।
কিন্তু কানাডিয়ান এই এই অথর্ব পলিটিশিয়ানদের জন্য আমাদের সমস্ত নিজস্ব সম্পত্তি থাকার পরও কানাডিয়ানরা নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব ক্রুড অয়েল প্রসেসিং ফ্যাক্টরি এগুলো করে নাই। তারা অন্য ছিল শুধুমাত্র যুক্তরাষ্ট্রেই তেল সরবরাহ করবে। কেন আমরা এত বছর চায়নায় করি নাই, অন্য দেশে করি নাই? ট্রাম্প এইসব কাজ করার কারণে এখন আমরা চায়নায় তেল রপ্তানি করতে শুরু করছি। আমরা এখন নিজেদের ক্রুড অয়েল আমরা পরিশোধ করার কাজ শুরু করেছি। আমরা এখন অন্যান্য কাজ, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি নিজেরা তৈরি করতে শুরু করেছি যুক্তরাষ্ট্রের উপরে নির্ভরশীলতা কাটিয়ে। আলহামদুলিল্লাহ বাংলাদেশেও সেই সুযোগ এসেছে, ভারতের উপর নির্ভরশীলতা কাটিয়ে সমস্ত কিছু নিজের ঘরে গড়ে উঠুক। সুতরাং বাংলাদেশিদের এখন থেকে শিখতে হবে, মনে প্রাণে বিশ্বাসে শিখতে হবে যে ভারত কি করলো না করলো এটা নিয়ে আলোচনাই করা যাবে না। যতবার আমরা ভারতের নাম নিব, ভারত এই করেছে, ভারত এই করেছে, ভারত ততবারই মনে করবে তারা তারা আমাদের কাছে ইম্পর্টেন্স বা গুরুত্ব পাচ্ছে।
হুম।
তাদেরকে আপনারা এমনভাবে দেখেন তাকে যেন আপনারা দেখেও দেখছেন না, তাকে কোনো আলোচনার মধ্যেই আনবেন না। তাহলে তাহলে তা দেখবেন যে তাদের রাগ আরো বেড়ে যাচ্ছে, আমাদেরকে এত অবহেলা করছে, এত অপমান করছে। এইভাবেই ভারতকে শিক্ষা দিতে হবে।